আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। দর্শক, আজকে কথা বলবো দুটি বিষয় নিয়ে। কথা বলার আগে চলুন আমরা একটু ইতিহাস দেখে আসি। দর্শক, পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ আসবে পৃথিবীর বুকে, সেটা যে কোনো ধর্মেরই হোক, তাদের প্রত্যেকের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। এরপর যখন জাতিতে জাতিতে ভাগ হয়, অর্থাৎ পৃথিবীতে যখন অনেক মানুষ হয়ে যায়, তখন এক একটা জাতি তৈরি হয়। এই প্রত্যেকটা জাতি গঠনের পিছনে আবার এক একজনের অবদান ছিল। তাকে সে জাতির পিতা বা সে জাতির জনক অথবা সে জাতির স্থপতি বলা হয়। যেমন বৌদ্ধ ধর্মের জাতির পিতা গৌতম বুদ্ধ, খ্রিস্টান ধর্মের জাতির পিতা যীশু খ্রিস্ট, হিন্দু ধর্মের জাতির পিতা শ্রীকৃষ্ণ এবং মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। দর্শক, এরপর পৃথিবীতে যখন বিভিন্ন রাষ্ট্র গঠন হয়, ছোট ছোট ভূখণ্ড নিয়ে যখন আলাদা আলাদা দেশ গঠিত হয়, তখন ওই রাষ্ট্র বা দেশ গঠনের পিছনে এক একজনের অবদান থাকে। আর যার অবদান থাকে ওই রাষ্ট্র বা দেশ গঠনের পিছনে, তাকে কিন্তু সবাই সম্মান করে দেশ বা রাষ্ট্রের বা ওই জাতির পিতা বা জনক বা স্থপতি বলে থাকেন। এখানে ধর্মটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে ওই দেশে বা ওই গোত্রে অথবা ওই জাতি গঠনের পেছনে যার অবদান ছিল তাকে ওই জাতি বা ওই দেশ বা ওই রাষ্ট্রের স্থপতি বা জনক বা পিতা বলা হয়। এখন একটা রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, উপজাতি বিভিন্ন ধরনের মানুষ থাকে। উনি কিন্তু ওই পুরো জাতিটার, ওই স্পেসিফিকলি যে জাতিটা, ওই জাতির পিতা বা জাতির জনক অথবা ওই জাতির স্থপতি। এরপরে প্রত্যেকটা জাতি বা ছোট ছোট ভূখণ্ড করার পরে আলাদা আলাদাভাবে একটা রীতিনীতি তৈরি করে, একটা নিজস্ব চিন্তাধারা দিয়ে একটা নিজস্ব আইন, একটা নিজস্ব ল তারা তৈরি করে। সেই নিজস্ব আইন বা ল দিয়ে ওই দেশ পরিচালিত হয়।
যেমন আমরা যদি একটু পিছনে দেখে আসি, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয় ভারত এবং ভারত গঠনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে মহাত্মা গান্ধী। তাই ভারতীয়দের জাতির পিতা বা জাতির জনক বা স্থপতি বলা হয় মহাত্মা গান্ধীকে। এটা একটু ভিন্ন ধর্মী, এটা ধরেন বাদ। আমরা যেহেতু মুসলমান, তাই পৃথিবীতে আমরা দেখে আসি মুসলমান দেশগুলোর অবস্থা কি আসলে, তারা এটাকে কিভাবে দেখে। দর্শক, আমরা অনুসরণ করি সাধারণত সৌদি আরবিয়ানদের, এরপরে পাকিস্তান, তুরস্ক, মালয়েশিয়া, ইরাক, ইরান, অর্থাৎ মুসলমান বা মুসলিমভুক্ত যে দেশগুলো আছে তাদেরকে আমরা অনেকটা ফলো করার চেষ্টা করি বা সেই অনুযায়ী রীতিনীতি আমরা অনেকটা মেনে চলার চেষ্টা করি। তাহলে ওই দেশগুলোর অবস্থা কি আমরা একটু দেখে আসি। দর্শক, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীন হয়। পাকিস্তান স্বাধীনের পেছনে সবচাইতে বড় ভূমিকা ছিল মোহাম্মদ আলী জিন্নার। যেহেতু পাকিস্তান স্বাধীনতার পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল মোহাম্মদ আলী জিন্নার, তাই পাকিস্তানের জাতির পিতা বা পাকিস্তানের স্থপতি বা পাকিস্তানের জাতির জনক বলা হয় মোহাম্মদ আলী জিন্নাকে। এমনকি আজ অবধি পাকিস্তানে যদি কেউ নতুন রাজনীতি করতে আসে, সে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, পাকিস্তানে রাজনীতি করতে হলে সবার আগে মোহাম্মদ আলী জিন্নার কবর জিয়ারত করতে হবে। মোহাম্মদ আলী জিন্নাকে যদি কেউ অস্বীকার করে বা শুরুতে যদি তার মাজার জিয়ারত না করে, তার প্রতি শ্রদ্ধা নিবেদন না করে, তাহলে তাকে পাকিস্তানে রাজনীতি করতে দেওয়া হয় না। সে যে দলের বা যে ধর্মের যেই হোক, রাজনীতি করতে হলে শুরুতেই মোহাম্মদ আলী জিন্নার কবর জিয়ারত, তার প্রতি সম্মান প্রদর্শন এবং তাকে যথাযথ মর্যাদা দিয়ে তারপরে পাকিস্তানের রাজনীতিতে নাম লেখাতে হবে। যেহেতু আমাদের দেশের বড় একটা অংশ এখন পর্যন্ত পাকিস্তানকে ফলো করে বা তারা কথায় কথায় পাকিস্তানকে টেনে আনে, তাই পাকিস্তানের উদাহরণটা দিলাম। আপনারা চাইলে আমার কথার সাথে পাকিস্তানের বর্তমান হিস্টোরি মিলিয়ে নেবেন। এরপরে আসেন সৌদি আরব। এই সৌদি আরবেও সৌদি জাতির একজন জাতির পিতা বা জাতির জনক বা স্থপতি আছে, তিনি মোহাম্মদ ইবনে আল ফয়সাল। ওনাকে সে দেশের জাতির পিতা বলা হয়। এরপরে আসেন আর এক মুসলিম কান্ট্রি, যাকে আমরা অনেক ফলো করি, যার নাম শুনলে আপনারা এক নামে চিনবেন, যার কথা বললে আপনারা এক নামে চিনবেন, তিনি এরদোয়ান। এই এরদোয়ানের দেশের নাম তুরস্ক, নিশ্চয়ই সবাই এখন চিনতে পারছেন। এই তুরস্ক জাতি গঠনের পিছনে সবচাইতে বড় ভূমিকা বা তুরস্ক জাতি গঠনের নেতৃত্ব দেন কামাল আতাতুর্ক। সেই কামাল আতাতুর্ককে সে দেশের জাতির পিতা বা জাতির জনক বা স্থপতি বলা হয়। সর্বদলীয়ভাবে তাকে সম্মান করতে হয়, তাকে ওই সম্মানের জায়গা রাখতে হয়, না হলে সে দেশেও রাজনীতি করতে দেওয়া হয় না। এরপরে আসেন ইরাক, ইরান, মালয়েশিয়া, এরকম পৃথিবীতে যত মুসলিম কান্ট্রিগুলো আছে সেসব দেশেও ওই জাতি গঠনের জন্য যার অবদান বা যার নেতৃত্বে ওই জাতি গঠন হয় বা স্বাধীনতা লাভ করে, তাকে ওই দেশের বা ওই রাষ্ট্রের বা ওই জাতির পিতা বা জনক বা স্থপতি বলা হয়। এবং এটা নিয়ে কারো কোনো দ্বিমত পোষণ করার সুযোগ নাই এবং তারা কেউ দ্বিমত পোষণও করে না। প্রত্যেকেই সেই জাতির জনককে বা জাতির পিতাকে অথবা স্থপতিকে স্ব স্ব জায়গা থেকে সম্মান করে। এরপরে যে যার মতো করে রাজনীতি করে, যে যার মতো করে পার্টি গঠন করে, এটা ভিন্ন। কিন্তু স্থপতির ক্ষেত্রে, জনকের ক্ষেত্রে, পিতার ক্ষেত্রে সবাই অভিন্ন। অর্থাৎ এখানে দেশের সার্বভৌমত্ব স্বীকার করতে হলে তাকে স্বীকার করতে হবে। এ তো গেল মুসলিম কান্ট্রিগুলো। এছাড়া পৃথিবীতে যত দেশ আছে, রাষ্ট্র আছে বা জাতি আছে, প্রত্যেকটা জাতি গঠনের পেছনে কারো না কারো অবদান বা কারো না কারো নেতৃত্বে হয়। তাকেই সে দেশের বা সে রাষ্ট্রের জাতির পিতা, জাতির জনক বা স্থপতি বলা হয়, সেভাবেই তাকে সম্মান করা হয়। দর্শক, সারা পৃথিবীতে এই যে যে জাতির পিতা, জাতির জনক বা স্থপতি নিয়ে কোথাও কোনো সমস্যা নাই, ইভেন সেটা আমরাও নির্দ্বিধায় মেনে নেই। পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ বা তুরস্কের জাতির পিতা কামাল আতাতুর্ক, আমরাই কিন্তু নির্দ্বিধায় মেনে নেই। কিন্তু সমস্যাটা হয় যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে একই ব্যাপার হয়। যখনই নামটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়, তখনই আমাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানো হয়, অ্যালার্জি হয়। অ্যালার্জির ধাক্কায় আমাদের শরীর ফুলে যায়। দর্শক, এই জাতি গঠনের পিছনে এই জাতি গঠনের নেতৃত্বে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামী জীবনে চোদ্দটা বছর জেলে কাটিয়েছেন। চোদ্দটা বছর জেলে কাটিয়ে দমন, নিপীড়ন, অত্যাচার, নির্যাতিত হয়ে উনিশশো একাত্তর সালে নেতৃত্ব দিয়ে এই দেশটাকে স্বাধীনতা এনে দিয়েছেন। হ্যাঁ, এই স্বাধীনতা তিনি একা আনেননি, তার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমর্থন ছিল, ভালোবাসা ছিল এবং তারা সম্মিলিতভাবে বঙ্গবন্ধুর নেতৃত্বে সরাসরি মাঠে যুদ্ধ করেছে। যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীনতা এনে দিয়েছে। কিন্তু সেটা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তার অধীনে। তাহলে পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, সৌদি আরব এরকম যেসব দেশ আছে সেইখানে যদি তাদের জাতির পিতাকে নিয়ে যদি কোনো সমস্যা না হয়, সেটা যদি ইসলাম সমর্থ করে, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে আসলেই, তার নাম আসলেই না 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 না, তখনই না না না, সি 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 সি, এটা না, এটা না, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তখনই আপনাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে যায়। তাহলে পাকিস্তানের ক্ষেত্রে তাদের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ কিভাবে? আবার এটা কিন্তু আপনি নিজেও স্বীকার করেন। তুরস্কের জাতির পিতা কামাল আতাতুর্ক, সেটাও স্বীকার করেন। কিন্তু যখনই নামটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়, তখনই না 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 না, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ভাই, আবারও বলছি, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের প্রত্যেকের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম। এরপরে প্রত্যেকটা জাতি গঠনের পিছনে এক একজন লোকের অবদান থাকে, এক একজনের নেতৃত্বে হয়, তাকে সে জাতির পিতা বলা হয়। যেমন মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, বৌদ্ধ জাতির পিতা গৌতম বুদ্ধ, খ্রিস্টান জাতির পিতা যীশু খ্রিস্ট, হিন্দুদের জাতির পিতা শ্রীকৃষ্ণ। তদ্রূপ এই বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর এই বাঙালি বলতে কোনো ধর্ম বোঝায় না, এই বাঙালি বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, উপজাতি, অর্থাৎ এই দেশে যারা যে ধর্মের যে গোত্রেরই লোক বসবাস করে তারা বাঙালি। আর এই বাঙালি জাতি গঠনের পেছনে, এই বাঙালি জাতিকে স্বাধীনতা এনে দেওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং এই বাঙালি জাতির পিতা, বাঙালি জাতির জনক বা বাঙালি জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা নিয়ে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই।
আর এর পরেও যদি আপনি দ্বিমত পোষণ করেন, তাহলে আমি নির্দ্বিধায় বলতেই পারি আপনার জন্ম পরিচয় নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। এই দেশের প্রতি আপনার ভালোবাসা, মমতা, এটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে। আদতে আপনি দেশ চান কিনা, আদতে আপনি দেশের সার্বভৌমত্ব স্বীকার করেন কিনা। এরপরেও যারা এটাকে অস্বীকার করবে, এক কথায় আমি তাদের বলবো পিতৃহীন সন্তান। অর্থাৎ পিতৃহীন সন্তানকে কি বলে সেটা আপনারা সবাই অবগত আছেন, সেটা আমি মুখে বলতে চাই না। এরপরে আসেন দ্বিতীয় টপিক। আমার আমার দ্বিতীয় টপিকটা হচ্ছে, এটার সাথেই মিল আছে। পৃথিবীতে যত স্বাধীন রাষ্ট্র আছে, স্বাধীন দেশ আছে, সেই দেশের টাকার গায়ে সে দেশের স্থপতির ছবি থাকে। এটাও আপনারা চেক করতে পারেন। আপনাদের তথাকথিত মুসলিম দেশগুলোই আপনারা আগে চেক করে দেখতে পারেন। আপনি পাকিস্তানের টাকা চেক করেন, পাকিস্তানের টাকার গায়ে মোহাম্মদ আলী জিন্নার ছবি, আপনার তুরস্কের টাকার গায়ে কামাল আতাতুর্কের ছবি, তদ্রূপ Iraq, Iran, Saudi Arab, Dubai, এরকম প্রত্যেকটা দেশের টাকার গায়ে সে দেশের স্থপতির ছবি থাকে, সেটা হোক মুসলিম কান্ট্রি হোক অমুসলিম কান্ট্রি। কিন্তু আমাদের সমস্যাটা হয় যখন নামটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়, যখন এদেশের টাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকে বা ছবি দেওয়া হয়, তখনই আমাদের শরীরে প্রচুর চুলকানি হয়। চুলকাইতে চুলকাইতে পুরা শরীর ফুলে যায়। কেন রে ভাই? তুমি তো সুস্থ মস্তিষ্কের মানুষ, তুমি ইসলাম ধর্মের মানুষ, তুমি ইসলামকে ধারণ করো, তুমি বিশ্বের মুসলমান কান্ট্রিগুলোকে ধারণ করো, পাকিস্তানকে ধারণ করো, সৌদি আরবকে ধারণ করো, তুরস্ককে ধারণ করো, তাহলে সেসব দেশের টাকাগুলোর দেখো, যাচাই করো, বাছাই করো, তাদের গায়ের টাকায় কেন দেশের স্থপতির ছবি থাকে? কই এটা নিয়ে তো কোনো কথা হয় না। সে দেশেও তো বিরোধী দলীয় রাজনৈতিক দল আছে, কই তারা তো ক্ষমতায় এসে স্থপতিকে নিয়ে কোনো কটূক্তি করে না, তার অসম্মান হয় এমন কোনো কাজ করে না, বা টাকা থেকে তার ছবি উঠায় দেওয়া হয় না, বা সে যে ওই জাতির স্থপতি, জাতির জনক, জাতির পিতা, এটা অস্বীকার করা হয় না বা করে না। তাহলে তোমরা তো তাদেরকেই ফলো করো। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষেত্রে তোমাদের এত চুলকায় কেন ভাই? তুমি দল যে কোনোটাই করতে পারো, সেসব দেশেও তো একাধিক দল আছে, তারাও তো রাজনীতি করে। সেসব দেশেও আলেম ওলামারা আছে, বরঞ্চ তোমাদের চাইতে অনেক বড় বড় আলেম ওলামা সেসব দেশে আছে। তারা তোমাদের চাইতে অনেক বেশি জানে ইসলাম সম্পর্কে, তারা তোমাদের চাইতে অনেক বেশি ফতুয়া দেওয়ার যোগ্যতা রাখে। কই, তারা তো ফতুয়া দিয়ে এটাকে বাতিল করে দেয় না, এটাকে নাজায়েজ করে না। তাহলে তুমি কেন ভাই, তোমার সমস্যাটা কি? আমি ধরে নিচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তরের পরবর্তীতে অর্থাৎ বাহাত্তর থেকে তিনি বাকশাল কায়েম করেছেন, এছাড়া বিতর্কিত কিছু কাজবাজ করেছেন আপনাদের ভাষ্য মতে, সেটা বাদ। তুমি একাত্তর পর্যন্ত তো বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারো না। একাত্তর পর্যন্ত যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করতে না পারো, তাহলে এদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের স্থপতি বা জাতির পিতা বা জাতির জনক হয়, তাহলে এখানে তোমার সমস্যাটা কি? নাকি তোমাদের মনে অন্য কিছু আছে, অন্য কোনো চিন্তা আছে? আওয়ামী লীগের বাহাত্তর পরবর্তী কাজ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, থাকতেই পারে। রাজনৈতিক দল হিসাবে এদেশের প্রত্যেকটা দলেরই ভালো খারাপ দুটিই আছে। কেউই আউলিয়া নয়, কেউই হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে কাজ করেনি এদেশের জনগণের জন্য। প্রত্যেকটা দলই কিছু ভালো কাজও করেছে, কিছু খারাপ কাজও করেছে। কিন্তু একাত্তর পর্যন্ত তুমি তো বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারো না। তো সেই কারণে এদেশের জাতির পিতা বঙ্গবন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নয়, এদেশের স্থপতি বঙ্গবন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নয়, এদেশের জাতির জনক বঙ্গবন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নয়। এদেশের টাকার গায়ে বঙ্গবন্ধুর ছবি থাকবে, অন্য কারো নয়। আর যদি তুমি এটা করো, আর যদি তুমি বা তোমরা এটা করো, তাহলে তোমাদের জন্ম নিয়ে শুধু সন্দেহ না, সরাসরি তোমরা ওইটা। কারণ তোমরা জেনে শুনে প্রকাশ্যে সত্যকে অস্বীকার করছো, আর সত্যকে অস্বীকারী কখনোই সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। সত্যকে অস্বীকারী কখনো মুসলমান হতে পারে না। সত্যকে অস্বীকারী কখনো একজন ভালো মানুষ হতে পারে না। সত্যকে অস্বীকারী কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। সত্যকে অস্বীকারী ইসলামের ধারক বাহক হতে পারে না। দর্শক, আজকে আমি যে আলোচনাটা করলাম, এই আলোচনাটা আপনারা দয়া করে যাচাই বাছাই করবেন। আমি কি ঠিক বলেছি? আমি কি ভুল বলেছি? আমি কি মিথ্যা বলেছি? আমি কি অসত্য বলেছি? আপনারা এটা যাচাই বাছাই করে এরপরে আপনারাই সিদ্ধান্ত নেবেন।
যে আমরা যেটা করতেছি বা যেটা করতে যাচ্ছে বর্তমান সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, সেটা কতটা ঠিক। আওয়ামী লীগ খারাপ কাজ করছে, অত্যাচার করছে, নিপীড়ন করছে, তার বিচার হবে, তার বিচার করো, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই, তার বিচার করো। কিন্তু একাত্তর পর্যন্ত বঙ্গবন্ধুকে তুমি অস্বীকার করতে পারো না। বঙ্গবন্ধু এদেশের স্থপতি, জাতির পিতা, বঙ্গবন্ধু জাতির জনক। আমি আবারও বলতেছি, পৃথিবীতে সমগ্র মানুষের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম, মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর এরপরে প্রত্যেকটা জাতি গঠনের পিছনে আলাদা আলাদা একজন লোকের অবদান থাকে, একজনের নেতৃত্ব থাকে, তাকে সে দেশের বা সে জাতির পিতা বলা হয়। এটা যেমন পাকিস্তানে আছে, এটা সৌদি আরবে আছে, তুরস্কে আছে, ইরাকে আছে, ইরানে আছে, তদ্রূপ বাংলাদেশেও আছে এবং থাকবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।